খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
কালীঘাটের কাকুর অসুখটা ঠিক কি? আদালতে দুপক্ষের সওয়াল জবাবে ভদ্র কাকুর অসুস্থতা ঘিরে নতুন বছরের রহস্য তুঙ্গে। রোমহর্ষক উপন্যাসের মতো কাকুর অসুস্থতার আখ্যান। প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় চার্জ গঠন ঠিক আগেই গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন অন্যতম অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভট্ট। বর্তমানে আইসিসিইউতে চিকিৎসাধীন তিনি। SSKM এর পর এক বেসরকারি হাসপাতালে ঘুরে এবার বাইপাসের ধারে অন্য এক বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছেন। বৃহস্পতিবার সুজয় কৃষ্ণ ভট্টের অসুস্থতা নিয়ে প্রশ্ন তোলেন সিবিআই এর বিশেষ আদালতের বিচারক। বিচারক জানতে চান কাকুর কি হয়েছে। জবাবে সুজয় কৃষ্ণের আইনজীবী আদালতকে জানিয়েছেন, 10 বছরের বেশি হওয়ায় কাকুর পেসমেকারের ব্যাটারি কাজ করছে না। আইনজীবীর এই বক্তব্য ঘিরেই তৈরি হয়েছে কাকুর অসুখ রহস্য। প্রথমে যে বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছিল তাকে, সেখান থেকে স্থানান্তরের কারণ হিসাবে একটি মেডিকেল রিপোর্ট জমা দিয়েছিলেন হাসপাতাল কর্তৃপক্ষ। সেই রিপোর্ট অনুযায়ী কাকুর এখন হৃদরোগজনিত কোনো সমস্যা নেই, অন্য রোগের চিকিৎসার জন্য বিশেষজ্ঞ চিকিৎসকের প্রয়োজন। ওই হাসপাতালে শুধুই হৃদরোগজনিত অসুখের চিকিৎসা হয়, তাই অন্য হাসপাতালে স্থানান্তরিতও করা হয়েছিল। প্রশ্ন হলো, কার্ডিওলজিজনিত সমস্যাই যদি নাই থাকে তাহলে পেসমেকার বিকল হওয়ার কথা আদালতে কেন উল্লেখ করলেন কাকুর আইনজীবী? তাহলে আলিপুরের হাসপাতাল কর্তৃপক্ষের রিপোর্টে গলদ? সংশ্লিষ্ট বেসরকারি হাসপাতাল সূত্রে উঠে আসছে চাঞ্চল্যকর তথ্য। বেসরকারি হাসপাতালের চিকিৎসকের দাবি, সুজয় কৃষ্ণ ভদ্রের পেসমেকারে কোনো সমস্যা নেই, পেসমেকারের এখনও 2.5 বছর মেয়াদ রয়েছে। আরও দাবি করা হয়েছে যে পরীক্ষা করে সে কথা জানিয়েছে সংশ্লিষ্ট পেসমেকার কোম্পানি। 2011 সালে সেন্ট জুড নামে এক সংস্থার পেসমেকার বসানো হয় সুজয় কৃষ্ণ ভট্টের হাটে। বেসরকারি হাসপাতালে ভেন্টিলেটরে থাকাকালীনও পেসমেকার নির্ভর ছিল না তিনি, এমনই দাবি হৃদরোগ বিশেষজ্ঞ হাসপাতাল কর্তৃপক্ষের। বেসরকারি হাসপাতালের বক্তব্য মান্যতা দিচ্ছে SSKMও। আপাতত বেসরকারি হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে কাকুর তার শারীরিক অবস্থা স্থিতিশীল, তবে সংকটজনক। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।